আরবি বেদুইন লোক আমার কামলিওয়ালা রসুলের দরবার এসে বললেন আপনি এগুলো কি বলছেন আমার রসুল বললেন আমি কি বলছি আপনি বলছেন মক্কা বিজয় হবে আপনি বলছেন হানাই কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে আপনি বলছেন কাবার সামনে আজান হবে আপনি বলছেন কাবার উপরে কালিমার পতাকা উড়বে আপনি বলছেন ইয়াসলাফ মদিনা হয়ে যাবে আপনি বলছেন রুম পরাশ্য বিজয় হবে এগুলো তো আমার বিবেক সাপোর্ট করে না আপনি বলছেন কবর থেকে মানুষ আবার উঠবে আপনি বলছেন আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এগুলো কি বলছেন এগুলো তো বিশ্বাস করা যায় না তা আমার নবীজি ওই আরব বেদুইনের হাত এভাবে করে ধরলেন ধরে বলছেন তুমি দেখবে এই মক্কা বিজয় হবে তুমি দেখবে খানে কামা থেকে 360 মূর্তি বের করা হচ্ছে তুমি দেখবে এই কাবার সামনে আমার বেলাল আজান দিচ্ছে তুমি দেখবে ইয়াসরাব ইয়াসরাব থাকবে না এটা মদিনা হয়ে যাবে তুমি দেখবে রুম পরাস্য আমার মনোনীত খোলাফারা বিজয়ী করে ফেলবে তুমি যখন এগুলো দেখবে কাল হাসরের ময়দানে তুমি যখন উঠবে আমি নবী আজকে যেরকম তোমার হাত এভাবে করে ধরেছি কাল কিয়ামতের দিন আমার আল্লাহর সামনে তোমার করে ধরে আমি সত্যায়ন করব যে আমি যে বলছিলাম মক্কা বিজয় হবে হয়েছে কিনা আল্লাহর সামনে বলো আমি যে বলছিলাম রুম পরাশ বিজয় হবে হয়েছে কিনা সাক্ষী দাও সেদিন তোমার সাথে আমার সাথে আল্লাহর সামনে দেখা হবে